Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি আমুদে মাছের চপ। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম মুচমুচে। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে আমুদে মাছের চপ করেছি। আমরা এখানে আমুদে মাছ নিয়েছি। আমুদে মাছগুলিকে ভালো করে মাথা ছাড়িয়ে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা একটি মিক্সির জারে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, দশ থেকে বারো কোয়া রসুন, আর নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, আর নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য ধনেপাতা দিয়ে খুব সুন্দর একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ধুয়ে রাখা আমুদে মাছের উপরে আমরা মশলার পেস্টটি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমরা দেব আন্দাজ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এগুলিকে সব ভালো করে কিন্তু মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আধা ঘন্টা মতন রেখে দেব। তো দেখো আমাদের কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমরা আধা ঘন্টা রেখে দেব। এবার আমরা একটি পাত্রে তিন চামচ বেসন নিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, আর নিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ ও সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর দেব সামান্য বেকিং সোডা দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা একটি গাঢ় বেটার তৈরি করে নেব। তো দেখো আমরা এখানে সব কিছু দিয়ে নিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে একটি গাঢ় বেটার তৈরি করে নিতে হবে। এবার কিন্তু একটি কড়াইতে বেশ খানিকটা আমরা সাদা তেল দিয়েছি। তেলটিকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার গরম তেল থেকে আমরা দু চামচ তেল ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই তেলটা দিয়েছি এর জন্য, তাহলে কিন্তু ভাজাটা খুবই মুচমুচে হবে। তো এবার আমরা খুব ভালো করে তেলটা দিয়ে মিশিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এক একটা মাছকে ব্যাটারের উপর চুবিয়ে সামান্য একটু ব্যাটারটাকে ঝারিয়ে এক এক করে কিন্তু আমরা কড়াইতে দিয়ে ভেজে নেব। তো দেখো আমরা এখানে এক এক করে মাছগুলিকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাছগুলিকে এবার আমাদের ভেজে নিতে হবে। আমাদের কিন্তু মাছগুলি ভাজা হচ্ছে। এবার আমাদের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলিকে উল্টে উল্টে দিচ্ছি। যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে এর জন্য উল্টে দিয়েছি, আর এক পিঠ ভাজার জন্য।
বেশ লাল লাল হয়েছে দেখুন। এরকম করেই কিন্তু আমরা সবকটি আমুদে মাছের চপ বানিয়ে নেব। তো দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে। তো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে আমুদে মাছের চপগুলিকে আমরা নামিয়ে ফেলব। আমরা এখানে একটি প্লেটে মাছের চপগুলিকে নামিয়ে ফেলছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। সত্যি অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমরা এখানে একটু সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমরা এখানে পেঁয়াজ কেটেছি চাক চাক করে, আর একটু দেব সামান্য সস। আপনারা এটা সসের সঙ্গেও খেতে পারেন, নাহলে গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। সত্যি এত সুন্দর হয়েছে খেতে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সত্যি অসাধারণ লেগেছে। এতটা মুচমুচে হয়েছে, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।